সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জগন্নাথের ছাত্রদল নেতা জুবায়েদ হত্যা, ছাত্রী আটক। আমরণ অনশনে যাচ্ছেন শিক্ষকরা। জুলাইয়ের চেতনার নামে ধান্দাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে, মন্তব্য নুরুল হক নূরের। দোকান লুট, অগ্নিসংযোগের অভিযোগে বিএনপির ৬ নেতা কারাগারে। বিয়েতে হুজুরকে দাওয়াত না দেওয়ায় সংঘর্ষে আহত ১১। আমার দেশ সাংবাদিক জাহিদুলকে মারধরের ঘটনায় গোলাম পরওয়ারের উদ্বেগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জগন্নাথের ছাত্রদল নেতা জুবায়েদ হত্যা, ছাত্রী আটক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যায় সন্দেহভাজন হিসাবে জিজ্ঞাসাবাদের জন্য তার ছাত্রীকে আটকের তথ্য দিয়েছে পুলিশ। রোববার রাত ১১টার পর পুরান ঢাকার আরমানিটোলার নূরবক্স লেন থেকে ওই ছাত্রীকে থানায় নিয়ে যায় পুলিশ সদস্যরা। এ সময় পুলিশের লালবাগ বিভাগের উপপুলিশ কমিশনার মল্লিক আহসান উদ্দিন সামি বলেন, তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়া হয়েছে। এর আগে যে ভবন থেকে জুবায়েদের লাশ উদ্ধার করা হয় সেটির পঞ্চম তলায় বসবাসকারী ওই ছাত্রীর পরিবারের সদস্যদের সঙ্গে তাকেও প্রায় ৫ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। রোববার সন্ধ্যায় ওই ভবনের তৃতীয় তলার সিঁড়ি থেকে জুবায়েদের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ। ওই ভবনের ৫ তলায় পরিবারের সঙ্গে থাকা ওই ছাত্রীকে গণিত ও বিজ্ঞান পড়াতেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের ছাত্র জুবায়েদ। এদিকে রাত ১১টা পর্যন্ত জুবায়েদের লাশ ওই ভবনেই ছিল। পুলিশের বিশেষায়িত তদন্ত ইউনিট পিবিআই এর কর্মকর্তারা ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে। পরে রাত ১১টার দিকে লাশটি ময়না তদন্তের জন্য মিটফোর্ড হাসপাতালের মর্গে পাঠানো হয়। আমরণ অনশনে যাচ্ছেন শিক্ষকরা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫% এবং সর্বনিম্ন ২,০০০ টাকা হারে বাড়াতে সম্মত হয়েছে সরকার। তবে সরকারের এ প্রস্তাব প্রত্যাখ্যান করে অনশনে থাকা শিক্ষকরা আজ সোমবার থেকে আমরণ অনশনে যাচ্ছেন। সোমবার সকাল ১০টা থেকে এ কর্মসূচি পালন শুরু হবে। একই সঙ্গে দেশের সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চলমান কর্মবিরতি আরও জোরদার করা হচ্ছে বলেও জানিয়েছেন তারা। রবিবার রাতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এসব কর্মসূচির কথা নিশ্চিত করেছেন।
জুলাইয়ের চেতনার নামে ধান্দাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে, মন্তব্য নুরুল হকের। জুলাইয়ের চেতনার ধান্দাবাজি, চাঁদাবাজি দেশকে আরেকটি সংকটের মুখে ফেলেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। একই সঙ্গে এসব ঘটনায় জড়িত ব্যক্তিদের কাঠগড়ায় দাঁড় করানোর দাবিও জানিয়েছেন তিনি। আজ রোববার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নুরুল হক এ দাবি জানান। ফেসবুক পোস্টে গণ অধিকার পরিষদের সভাপতি লেখেন, এক বছরে জুলাইয়ের চেতনার নামে ভাগ বাটোয়ারা আর ধান্দাবাজি চাঁদাবাজি দেশটাকে আরেকটা সংকটের মুখে ফেলেছে। জানি না এ থেকে সহজ উত্তরণের কোনো পথ আছে কিনা। আফসোস হয়, রাষ্ট্র পুনর্গঠনের এত বড় সুযোগ পেয়েও কিছুই করা গেল না। কোনো ব্যক্তি বা দলের নাম উল্লেখ না করে নুরুল হক আরও লেখেন, আমি চাই এই তথাকথিত ভণ্ড চেতনাবাজ ও নব্য লুটেরাদের বিরুদ্ধে একটা গণতদন্ত কমিশন হোক, এদেরকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। দোকান লুট, অগ্নিসংযোগের অভিযোগে বিএনপির ৬ নেতা কারাগারে। বরগুনা সদর উপজেলায় এক ব্যবসায়ীর দোকান লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগে বিএনপির ৬ নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার সকালে বরগুনার দ্রুত আদালতের senior judicial magistrate SM Shariatullah এ আদেশ দেন। অভিযুক্তরা হলেন বরগুনা সদর উপজেলার এম বালিয়াতলী ইউনিয়নের মোহাম্মদ হায়াত মাহমুদ মিল্টন, মোহাম্মদ সোলাইমান কবির, মোহাম্মদ শফিকুল ইসলাম ওরফে জামাল মল্লিক, এমদাদুল হক মিলন, মোহাম্মদ আক্তারুল হক এবং মোহাম্মদ শাহজাহান মুন্সি। মামলার বাদী মোসাম্মদ মুন্নির অভিযোগ, তার স্বামী মোহাম্মদ মনিরুজ্জামান এম বালিয়াতলী ইউনিয়নের মাইঠা ব্রিজ স্ট্যান্ডে গত ১৫ বছর যাবৎ সার, কীটনাশক, বীজ, মোবাইল রিচার্জ ও বিকাশের ব্যবসা করে আসছেন। গত বছরের ৫ই আগস্ট রাতে সরকার পতনের পর ওই দোকানে হামলা চালিয়ে লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়, যার ফলে ৪২,৬৬,৮০০ টাকার ক্ষতি হয়। এ ঘটনায় বরগুনা সদর থানায় মামলা করতে গেলে ওসি মামলাটি গ্রহণ করে ৯ আসামির বিরুদ্ধে ২৪ ঘন্টার মধ্যে এজাহারভুক্ত করার নির্দেশ দেন। এরপর তদন্তকারী কর্মকর্তা এইচ.এম. মেহেদী ৮ জন আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। বিয়েতে হুজুরকে দাওয়াত না দেওয়ায় সংঘর্ষে আহত ১১। নোয়াখালীর হাতিয়ায় বিয়েতে বাড়ির পাশের হুজুরকে দাওয়াত না দেওয়ায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের নারী সহ ১১ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে এক নারী সহ দুজনকে আশঙ্কাজনক অবস্থায় জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। রোববার বিকেলে উপজেলার নলচিরা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের লামছড়ি গ্রামে এ ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে অবরুদ্ধ অবস্থায় থাকা দুজনকে উদ্ধার করা হয়।
আমার দেশ সাংবাদিক জাহিদুলকে মারধরের ঘটনায় গোলাম পরোয়ারের উদ্বেগ। বিএনপির গুলশান অফিসে আমার দেশ পত্রিকার সাংবাদিক জাহিদুল ইসলামকে অবরুদ্ধ করে ফোন এবং আইডি কার্ড কেড়ে নেওয়া এবং মারধর করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। সোমবার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, গণমাধ্যমের উপর এ ধরনের হামলা কাম্য নয়। হাজারো শহীদের রক্তের মধ্য দিয়ে পাওয়া নতুন bangladesh এ সাংবাদিকদের উপর এ ধরনের হামলার নিন্দা জানাচ্ছি। তিনি আরো বলেন, সংবাদপত্রের স্বাধীনতা ও মতামত চর্চার জন্য আমাদের এত সংগ্রাম আর আত্মত্যাগকে পাশ কাটিয়ে অতীতের মতো পরিবেশ ফিরিয়ে আনার রাজনীতি bangladesh এর মানুষ ভালোভাবে নিবে না। আমরা এই অসুস্থ রাজনৈতিক চর্চা থেকে বেরিয়ে আসার জন্য সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানাচ্ছি। জামায়াতের কথার সঙ্গে কাজের মিল নেই, মন্তব্য রুমিন ফারহানার। জামায়াত ইসলামীর কথার সঙ্গে কাজের কোনো মিল নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, জামায়াত বলে এক, করে আর এক, ভাবে আর এক, দৃশ্যমান করে এক, অদৃশ্য থাকে আর এক। এনসিপি, বিএনপি বা আওয়ামিলিগের কথা যদি বলি, এসব দল প্রত্যেকেই কি করছে আর কি বলছে সেটার মিল পাওয়া যায়, একটা ব্যালেন্স খুঁজে পাওয়া যায়, কিন্তু জামায়াত ইসলামী কি বলছে আর কি করছে এটার কোনো মিল নেই। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে পিআর ইস্যুতে জামায়াতের প্রসঙ্গ টেনে এসব কথা বলেন তিনি। এ সময় এনসিপির প্রতীক ইস্যুতে রুমিন ফারহানা বলেন, এনসিপি গণ অভ্যুত্থানের পরে তৈরি হওয়া একটি নতুন দল, দেশের মানুষের দোয়া ভালোবাসা দলটির সঙ্গে আছে। আমরা একটু অবাক হই যখন শাপলা প্রতীক নিয়ে একেবারে অনড় অবস্থানে দলটি চলে যায়। শাপলা প্রতীক পেলেই কি ভোট বেশি পাওয়া যাবে বা জেতার সম্ভাবনা হবে কিংবা আসন সংখ্যা বেশি পাবে, বিষয়টা তো আসলে সেরকম নয়। তিনি আরো বলেন, একটা মার্কা ব্র্যান্ড হয়ে ওঠে তখনই যখন দীর্ঘ সময় একটা দল তার কাজকর্মের মধ্য দিয়ে গণমানুষের ভেতরে আস্থা এবং বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। আপামর জনসাধারণ তো আর হবে না, কিন্তু আপামর জনগোষ্ঠীর একটা বড় অংশের মনে আস্থা এবং বিশ্বাসের প্রতীক হয়ে ওঠে। যখন দল সেই প্রতীকটা হয়ে ওঠে তখন মার্কাটাও ধীরে ধীরে সেই জায়গাটা লাভ করে।